বাংলাদেশের তিনটি জাতীয় নির্বাচন, দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন নিয়ে বিস্ফোরক তথ্য দিল বর্তমান নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জানালেন, এই তিন ভুয়া নির্বাচনে ভোট দিয়েছেন অন্তত ২০ লাখ মৃত ব্যক্তি। তিনি বলেন, কবরবাসী ভোটার কবর থেকে এসে ভোট দিয়েছেন, অথচ সেই সময় দেশের প্রায় ১২ কোটির বেশি মানুষ ভোট দিতে পারেননি, যাদের মধ্যে ছিল ৪.৫ কোটি নতুন ভোটারও। দুই যুগ ধরে ভোট বঞ্চিত জনগণের জন্য এই তথ্য যেন রীতিমতো বিস্ময়। বিশেষ করে তরুণ প্রজন্ম এখন আশায় বুক বাঁধছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা অবশেষে ভোট দিতে পারবে। নতুন কমিশন এবার হালনাগাদের মাধ্যমে ঘরে ঘরে গিয়ে ভোটার তালিকা ঠিক করছে। ২০ লাখ মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, আর নতুন ১২,৮৮,০০০ ভোটারকে তালিকাভুক্ত করা হয়েছে। সর্বশেষ তথ্য মতে মোট ভোটার সংখ্যা দাঁড়াবে প্রায় ১২ কোটিতে, যাদের সবার ভোটদানের আশা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর তোফায়েল আহমেদ বলেন, আগের তিনটি নির্বাচন ছিল প্রহসন, এবার নতুন তালিকা এবং আগ্রহী প্রজন্ম ভোটের বাস্তব চিত্র বদলে দিতে পারে। আগামী নির্বাচনে নতুন প্রজন্ম, বিশেষ করে জেনজি, বড় ফ্যাক্টর হয়ে উঠবে, কারণ তারা শুধু ভোট দিতে চায় না, বরং সত্যিকারের গণতন্ত্র চায়।